নমস্কার বন্ধুরা, আমি Susmita Hembrom আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি নিরামিষ কচু শাক ছোলা দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা, নিরামিষ কচু শাকটা কিভাবে বানাচ্ছি। তো দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি, কড়াই নিয়েছি জল। এবার প্রথমে আমি ছোলাগুলোকে সেদ্ধ করে নেব। এবার ঢাকনা চাপা দিয়ে ছোলাগুলোকে সেদ্ধ করে নেব। তো চলো বন্ধুরা, ঢাকনা খুলে দেখব ছোলাগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, ছোলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছোলাগুলোকে তুলে নেব। তো দেখছো বন্ধুরা, কড়াইটাকে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা কচু শাক। এইখানে লম্বা লম্বা কচু শাকগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। এবার দিয়ে দেব সামান্য জল। এবার ঢাকনা চাপা দিয়ে কচু শাকটাকে ভালো করে চার পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। চলো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব কচু শাকটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখছো বন্ধুরা, কচু শাকটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝুড়ির মধ্যে নামিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। তো দেখছো বন্ধুরা, কড়াইটাকে পরিষ্কার করে বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর একটা তেজপাতা। ফোড়নটাকে এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সেদ্ধ করা ছোলা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা একটা মাঝারি সাইজের টমেটো আর ছটা কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার দিয়ে দেব সেদ্ধ করা কচু শাক। জলগুলো ভালো করে ঝরিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতন চিনি। তো বন্ধুরা, নিরামিষে একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো বন্ধুরা, এবার শাকের মধ্যে যে বাকি জলটা আছে সেটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতন নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে বাকি জলটাকে একদম শুকিয়ে নিয়েছি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম নিরামিষ কচুর শাক কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি আমার মতন কচু শাক খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আবারও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।